হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel Love Tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কামনা করে প্রত্যেক দিনের মতো আমি চলে এসেছি আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আনন্দে আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন তো? আমার খুব ভালো লাগে আমার সব বন্ধুরা যখন বলে যে দিদি তোমার ভিডিও দেখে খুব পজিটিভ হয়ে গেছি, ব্যাস এই কথাটাই আমাকে আরও পজিটিভ বানিয়ে দেয়। কারণ আমি চাই আমার সব বন্ধু পজিটিভ হোক। দেখুন, পজিটিভ থেকে জীবনের স্বাভাবিক ছন্দে চলতে সবাই তো ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি। কারণ আপনাকে সমালোচনা করার লোকের অভাব নেই, আপনাকে নিয়ে কটূক্তি করার লোকের অভাব নেই, আপনাকে নিয়ে মানে যার মন গড়া যত কিছু বানানোর লোকের তো অভাব নেই। কিন্তু সেই সব কিছুকে পেছনে ফেলে শুধুমাত্র পজিটিভিটির মধ্যে থেকে এই যে আপনি প্রত্যেক দিন এক কদম এক কদম এক কদম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, এটাই তো আপনার পজিটিভিটি, এটাই তো আপনি, এটাই একান্ত আপনি। কারণ আপনি জানেন আপনি কি, আপনি কি করতে পারেন সেটা আপনি খুব ভালো করে জানেন। আপনি নিজেকে সাপোর্ট করুন, আপনি কারোর জন্য বদলাবেন না। কেউ আপনাকে বদলাতে চেষ্টা করলেও কেন আপনি বদলাবেন? যখন আপনি বুঝতে পারছেন না, যখন আপনি তার সঙ্গে প্রথম মিশছেন, আপনার মনে হচ্ছে হ্যাঁ কেউ আপনাকে একটু বদলাতে চাইছে, আপনি তার ভালোবাসার জন্য বা তার ভালোবাসার পাওয়ার জন্য হয়তো আপনি ভাবছেন ঠিক আছে চলো তুমি চাইছো সেজন্য আমি এতটা বদলাবো। বাট এইটা তো কখনোই নয় যে তার ভালোবাসাটার জন্য শুধুমাত্র তার ভালোবাসা বা তার সঙ্গে পথ চলা বা তার কথা মতন চলতে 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 একটা সময় আপনার নিজস্ব তো আইডেন্টিটিটা সেটা তো একসময় হারিয়ে যাবে। সেই জন্য আপনি কখনোই কারোর জন্য টোটালি চেঞ্জ হবেন না। দেখুন, চেঞ্জ হওয়ার ভালো, চেঞ্জ হওয়ার দরকার আছে। চেঞ্জ পরিস্থিতির বিচারে প্রত্যেকটা পদক্ষেপে বুঝে সুঝে আমাদের চেঞ্জ হতে হয় বন্ধু। আমরা যদি শুধুই বলি না চেঞ্জ হবো না, আমরা একই থাকবো, না, হয় না। যুগোপযোগী আমাদের হতে হয়। তার মানে তো এই নয় যে যে আপনাকে সব কিছু বলছে সেই শুধু ঠিকঠাক রয়েছে বা আপনি ভুল করছেন, সেটা তো নয়। সেজন্য বলছি চেঞ্জ হওয়া খুবই দরকার, আপনিও চেঞ্জ হবেন, চেঞ্জ আপনাকে হতে হবে। পরিস্থিতি আপনাকে যেন আপনার মতন করে চেঞ্জ করতে পারে, আপনি কারোর জন্য চেঞ্জ হবেন না, আপনি আপনার নিজের জন্য চেঞ্জ হবেন। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমাকে এই এক্সামে পাশ করতে হবে, আমি এই গভর্নমেন্ট এক্সামটা দিচ্ছি, আমি এই গভর্নমেন্ট এক্সামটায় যাতে পাশ করতে পারি, আমি যাতে সরকারি চাকরিটা পেতে পারি, আমার মধ্যে কী চেঞ্জেস আনতে হবে? আমি একটা tarot রিড করলাম, আমি রিড করে জেনে গেলাম যে আমি গভর্নমেন্ট চাকরি আমার যোগে আছে কি আর নেই। ধরুন আপনি জানলেন রিডিং করে যে আপনার ভাগ্যে সরকারি চাকরির যোগ আছে, অনেকের সরকারি চাকরির যোগ থাকে না। শুধু যোগটা আছে জেনেই আপনি যদি শুধু খেলাধুলা বন্ধু বান্ধব নিয়ে থাকেন আর খুব অল্প সময় পড়াশোনার জন্য দেন, তাহলে কি আপনি চাকরিটা পাবেন? না। কারণ গীতা যারা পাঠ করেছেন বা পড়েছেন সবাই জানেন যে কর্মফল বলে একটা কথা আছে। আপনি যতটা কর্ম করবেন সেই অনুযায়ী আপনি ফল পাবেন। আপনার ভাগ্যে থাকলেও, অনেকের ভাগ্যে দেখবেন লেখা আছে গাড়ি বাড়ি সব থাকে, কিন্তু সে মানুষটা সারা জীবনে কিছুই সে করতে পারে না। তার কারণ হচ্ছে সে তো কর্ম করেনি, তার যতটা কর্ম করার দরকার ছিল সে ততটা কর্ম করেনি তো, ঠিক আছে, সে ততটা কর্ম করেনি। তো আপনাকে তো আপনার কর্মটা করতে হবে বন্ধু। আপনি নিজস্ব যে কর্মটা, মানে আপনার নিজের যেটা করার, আপনাকে সেটা করতে হবে। কর্ম করলেই তবে আপনি কর্মফল পাবেন, কর্ম না করলে কোনো কর্মফল কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? তাই নিজেকে শুধুমাত্র ভাগ্যের হাতেও ছেড়ে দেবেন না, ভাগ্যের হাতে সব কিছু ছেড়ে দেবেন না। নিজেকে তৈরি করুন, নিজেকে বিল্ড আপ করুন, নিজেকে শ্রেষ্ঠ বানানোর চেষ্টা করুন। আর আমি জানি আমার সব বন্ধু সেটা করছে, এবং আমার সব কটা বন্ধু যারা আমার সাথে যুক্ত আছেন তারা সবাই নিজেকে অনেক উঁচু দরে নিয়ে গেছেন, এবং আমি জানি আপনারা আজকে প্রত্যেকে প্রতিষ্ঠিত এবং আপনারা আরও ভালো করবেন বন্ধু। আপনারা প্রত্যেকে খুব ভালো জায়গায় গিয়ে পৌঁছবেন, সেই বিশ্বাসটা আমার আছে। একজন গৃহবধূ থেকে শুরু করে একজন চাকুরিরতা মহিলা থেকে শুরু করে একটা ভাই থেকে শুরু করে আমার দাদা থেকে শুরু করে, আমি জানি আমার ভাই, দাদা, দিদি, বোন সবাই সবাই এক তার নিজের জায়গায় খুব প্রতিষ্ঠিত, সাহসী এবং বলিষ্ঠ। কারো কেউ আপনার চোখে জল আনতে পারবে না, কেউ সে সাহসটাই করবে না, ঠিক আছে? তো চলুন আজকে যে রিডিংটা করব সেটা ভীষণ সুন্দর, যে ভগবান, ঈশ্বর, আল্লাহ, গড আপনাকে কি বলতে চাইছেন, সে আপনাকে কি বলতে চাইছেন, মানে কি কি বড় পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। এই যে আজকে যে বললাম চেঞ্জ, চেঞ্জ মানে কি পরিবর্তন, তো তাহলে আপনার জীবনে কি কি বড় পরিবর্তন আসতে চলেছে, ঈশ্বর কি ভেবে রেখেছেন আপনার জন্য, ঈশ্বর কি ভেবে রেখেছেন, কি পরিবর্তন আপনাকে করতে চলেছে। মানে আপনি তো কর্ম করছেন, তার মানে আপনি ফল পাচ্ছেন, তা আপনার এই কর্মফল অনুযায়ী আপনি কি পরিবর্তন আপনার লাইফে আসতে চলেছে, ঠিক আছে, সেটাই আজকে দেখব। আর তার আগে আমি একটা কথা বলি, আমার কমেন্ট বক্সে অনেকে অনেক কিছু লেখে, তো ভালো যারা লেখে অবশ্যই আমার খুব ভালো লাগে। কিয়ৎকান্ত মানে মাঝে মধ্যে ওই ধরে দিন 6-7 দিনে এক একটা কমেন্ট পাই, তো যেমন সেদিন বলেছিলাম, তা আমি না আজকে থেকে এবার থেকে ভেবেছি তার নামগুলো পড়ে পড়ে বলবো, কারণ আমি আমার চ্যানেলে বসে আমি ভিডিও বানাচ্ছি, আমার চ্যানেলে বসে আমি যে ভিডিও করছি এটা পাবলিকলি বেরোচ্ছে এবং আপনারা সবাই দেখছেন, তাই তো? যার পোষাচ্ছেন না তিনি দেখবেন না। তো কিন্তু কেউ কেউ এমন কিছু কিছু কমেন্ট করেন যে কমেন্টগুলোকে আমার উত্তর দেওয়াটা জরুরি মনে হয়েছে। তার মধ্যে একজন মানসী ভট্টাচার্য, সে লিখেছে, আমার কাছে একটা কোশ্চেন যে আপনি লোকের উপকার করতে এসেছেন না টাকা রোজগার করে আমাদের গলা কাটতে এসেছেন? এত টাকা? কোশ্চেন মার্কস, এত টাকা?
তা আমি মানসী ভট্টাচার্যকে উত্তর দিয়েছি যে ওনার অ্যাকচুয়ালি ডক্টর দেখানো উচিত। কারণ আমি যদি এই যে ওপেন প্ল্যাটফর্মে যে রিডিংটা করেছি আপনাদের সবার জন্য বানিয়েছি, তো এই ওপেন প্ল্যাটফর্মে ভিডিওটাতে কি আপনারা যারা আমার ভিউয়ার্স যারা আমাকে দেখছেন তার আগে আমাকে কোনো টাকা দিয়েছেন বন্ধু? এই যে ইউটিউবে চ্যানেলে আমি যে রিডিংটা করে আপনাদেরকে দিচ্ছি, এই চ্যানেলে রিডিংটা দিয়ে দেখছেন আমার 23,000 বন্ধু যে দেখছেন, তাদের মধ্যে কি আপনারা কেউ আমাকে টাকা দিয়ে দেখছেন? এটা তো নর্মালি দেখছেন। তাহলে এই উক্তিগুলো করার কি কোনো মানে আছে বলুন? ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং সবার জন্য, যে যেখান থেকে দেখছেন তার সঙ্গে সেখান থেকেই রেজোনেট করবে, তাই তো? সে আপনি যেই দেখুন আপনার সঙ্গে সেরকমভাবে রেজোনেট করবে। আপনি যতটুকু আপনার নিজের মনে হবে আপনি দেখবেন, যতটুকু আপনার মনে হবে না আপনি দেখবেন না। কিন্তু এই কথাগুলি কি কোনো যুক্তিসঙ্গত? এবার এইগুলো আপনারা বলুন। তাহলে যে কথাটা বলে আপনি যুক্তি দেখাতে পারবেন তাহলে আপনি সেই ধরনের কমেন্ট করুন। আপনার যদি মনে হয়, অবশ্যই হতে পারে যে আপনার মনে হচ্ছে রিডিংয়ের যেটা আপনার পছন্দ হচ্ছে না, তো আপনি সেটা যুক্তি অনুযায়ী দেখান। আপনার হঠাৎ করে একটা কিছু মনে হয়ে গেল, তো এটা তো হবে না। আর অবশ্যই অবশ্যই যদি আপনি আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চান, 7439693015, 7439693015 আমার পার্সোনাল নাম্বার। সেখানে আপনারা আপনার যদি লাইফে আপনার পার্টনার কেন আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার ভালোবাসার মানুষ আপনাকে এখনও কি মনে রেখেছে কি না, সে আপনার লাইফে আবার ফিরবে কি না, আপনাদের রিইউনিয়ন হবে কি না, চাকরি পাবেন কি না, বিজনেসকে আবার ইনভেস্ট করাটা ঠিক আছে কি না, আপনার টাকা আটকে আছে আপনি সেটা ফিরে পাবেন কি না, আপনার ব্যবসা করাটা এখন ঠিক হবে কি না, নানান রকম প্রশ্ন আপনার মনে আছে। এই সব প্রশ্নের আনসার যদি আপনি পেতে চান tarot র মাধ্যমে, তাহলে 7439693015 আমাকে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, কল করবেন না। মেসেজের আনসার ডেফিনেটলি দেবো, আমি আপনাদের সময় দিয়ে দেবো। আমি পার্টিকুলার আপনাকে কল করে আপনার ডিরেক্ট এনার্জি কানেক্ট করে রিডিং করব। আর এই যে এত এত বন্ধু আমার থেকে রিডিং করছেন, তার মধ্যে তো অনেকের অনেক সাকসেস স্টোরি আমি কমিউনিটিতে পোস্ট করি, আর যাদের ভয়েস মেসেজে পাঠায় তাদের করতে পারি না। নিজের এনার্জি, এগুলো তো টোটালি এনার্জি হাই করতে পারলে আপনার সাকসেস খুব তাড়াতাড়ি হবে। তাই তো আমি সবসময় প্রত্যেক দিন সবাইকে বলে থাকি। তা এই ধরনের উক্তিগুলো করার মানে কি? অবশ্যই যারা আমাকে পার্সোনালি যোগাযোগ করবেন, আমি তো সেখানে বলেই দিয়েছি personal reading is not free, সেটা চার্জেবল, সেটা সবার। টাকাটা কে রোজগার করতে চায় না বন্ধু? বিনা টাকায় আজকে আমি বসে থাকলে আমাকে কে খেতে দেবে? দেবে না তো। তো টাকা রোজগার করতে সবাই ভালোবাসে, আপনার পরিবারের লোকজনও টাকা রোজগার করতে চায় প্রত্যেকটা দিন, ঠিক আছে? আপনি হয়তো নিজে কিছু করেন কিংবা আপনার পরিবারের কেউ কিছু করে, তো টাকা তো সবাই রোজগার করে, সে কথাটা কি আপনি ভুলে গেছেন? তাহলে কাউকে কোনো কথা বলতে গেলে একবার ভেবে কথাগুলো বলবেন। আর ওপেন প্ল্যাটফর্মে আমার ভিডিওটাকে আপনারা কেউ টাকা দিয়ে দেখছেন? আমার চ্যানেল কিন্তু সবার জন্য, আমার কোনো পেড সেকশন নেই যেখানে টাকা দিতে হয়, বা আমি লাইভে আসি যখন কারোর থেকে কোনো টাকা নিই না কিন্তু, তাই তো? আমি লাইভে যে আনসারগুলো দিই, যখন আমি লাইভে কোয়েশ্চেন আনসার করি তখন কিন্তু আমি কারোর থেকে টাকা নিই না, নিই কি?
তাহলে এই অবান্তর কথাগুলো আপনারা দয়া করে লিখবেন না। লিখলে এবার থেকে আপনাদের নাম নিয়ে, যেমন এনার নামটা আমি আরেকবার বলে দিচ্ছি, এনার নাম হচ্ছে মানসী ভট্টাচার্য, ইনি লিখেছেন। তো আমি এনাকে লিখে দিয়েছি উত্তরটা, যে ওনার যদি মানসিক কিছু প্রবলেম থাকে উনি ডাক্তার দেখিয়ে নিন। ওনার যদি মনে হচ্ছে, কারণ আমি বুঝতে পারছি না উনি কি কেন এই কথাটা বলেছেন, মানুষের অনেক কষ্ট থেকেও মানুষ অনেক রকম কথা বলে থাকে, তো কিন্তু কথাগুলো বলার আগে তো একবার ভাবা উচিত না যে আমি কেন বলছি কথাগুলো। তা আপনার বেটার হয় আপনি নিজেকে ভেবে লিখুন এর পরের বার কিছু লিখতে গেলে, ওকে? যাই হোক, এইবারে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে সবাই খুব পজিটিভ থাকুন, পজিটিভ এনার্জির মধ্যে থেকে নিজের রিডিংটা দেখার চেষ্টা করুন। চলুন, Hare Krishna, রাধে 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 রাধে। তবে আমি এটা কামনা করব উনিও ভালো থাকুন, মানসী ভট্টাচার্য যিনি, উনি হ্যাঁ উনি তো তাই তো, ওনার নামটা কি আবার উনি দেখে নি আর একবার। হ্যাঁ, মানসী ভট্টাচার্য, আপনি নিজেও খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর করুন, আমার রাধাকৃষ্ণজি করুন, আপনি আনন্দ পান জীবনে, সব কিছু পান, আপনি যেটা চাইছেন সেটা যেন আপনি অবশ্যই পান, ঠিক আছে? তো চলুন, রাধারানী আপনাদের সবার মঙ্গল করুন এবং আমি একটু পজিটিভ এনার্জি আপনাদের দিতে চাইছি, ওকে? Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। Hare Krishna, রাধে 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 রাধে, Hare Krishna, রাধে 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 রাধে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন বন্ধু। চলুন রিডিং শুরু করব, দেখে নেব ঈশ্বর আপনাদের কি ব্লেসিংস দিচ্ছে, কি ভালো আপনাদের লাইফে হতে চলেছে। Hare Krishna. রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Krishna Radhe Krishna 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 Radhe Radhe, Radhe Shyam Radhe Shyam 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 Radhe Radhe. Hare Krishna. হে রাধারানী। আপনাদের অনেকের কেরিয়ারে অনেক উন্নতি হতে চলেছে বন্ধু, ঠিক আছে? আপনাদের অনেকেরই উন্নতি হতে চলেছে। আপনাদের চাকরি, আপনারা হয়তো অনেকে সরকারি চাকরির চেষ্টা করছেন, গভর্নমেন্ট সার্ভিসের জন্য যারা চেষ্টা করছেন তাদের তো বটেই, অনেকে প্রাইভেটে যারা চাকরি করেন আপনাদের প্রমোশনের অনেকের যোগ আসতে চলেছে, খুব ভালো। এই যে আপনারা, আমি যেটা দেখতে পাচ্ছি বন্ধু, আপনারা অনেকেই আছেন, আমার যারা বন্ধু যারা দেখছেন এই মুহূর্তে আমাকে যারা দেখছেন, আপনারা নিজেদেরকে না হঠাৎ করে পজিটিভ করেছেন। কেন জানেন তো? আপনারা বেশ কিছুদিন ধরে ভীষণ নেগেটিভ একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে ডিল করছিলেন। আপনারা বুঝে উঠতে পারছিলেন না আপনাদের লাইফে এত প্রবলেম কেন, আপনারা বুঝে পাচ্ছিলেন না জীবনটা আপনাদের কেন এত পরীক্ষা নিচ্ছে, পরীক্ষার ওপর পরীক্ষা, পরীক্ষার ওপর পরীক্ষা, পরীক্ষার ওপর পরীক্ষা, কন্টিনিউয়াসলি আপনারা হয়তো মনে করছেন যে আমি যেন লাইফে পরীক্ষাই দিয়ে যাচ্ছি, আমার যেন কোনোভাবেই পরীক্ষা শেষ হচ্ছে না, আমি কি করব, কিভাবে এগোবো, কিভাবে এগোলে আমি রাস্তা খুঁজে পাবো, আমি জীবনে কোনো রকমভাবে কোনো কিছু করতে পারছি না, আজকের দিনে দাঁড়িয়ে আমি যেন জীবনে কোনো কিছু উপায় খুঁজে পাচ্ছি না। আপনাদের অনেকের মধ্যে এই প্রবলেমটা হচ্ছিল। কিন্তু দেখুন আপনারা এত প্রবলেম কেন ফেস করছেন? আপনারা আজকের দিন দেখুন, অন্ধকারের পরেই কিন্তু আবার আলো আসে বন্ধু। পরিস্থিতি হয়তো আজকে আপনাকে বিভিন্ন রকমভাবে কষ্ট দিচ্ছে, বা পরিস্থিতি হয়তো আজকে আপনাকে পরীক্ষা নিচ্ছে, কিন্তু এই পরিস্থিতি কিন্তু একদিন চেঞ্জ হবে, এই পরিস্থিতি একদিন চেঞ্জ হবে এবং আপনি সেই মানুষ বন্ধু যিনি কিনা এই পরিস্থিতিতে পরীক্ষা দিয়ে একদিন সেই জায়গা পৌঁছাবেন যেটা আপনি চেয়েছেন। সেটা আপনি আপনার চাকরির বিষয় হতে পারে, আপনার ভালোবাসার পরীক্ষা হতে পারে, আপনার সংসার ধর্মের পরীক্ষা হতে পারে, সব কিছু। কারণ আমি এই যে রিডিংটা করছি, এই রিডিংটা কিন্তু আপনি আপনার বন্ধুর জন্য দেখুন, ভালোবাসার মানুষের জন্য দেখুন, হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখুন, যারা রিলেশনশিপের মধ্যে আছেন, নিজের সন্তান, নিজের সংসার, নিজের মানে রিলেশন, মানে বন্ধু বান্ধব সবার জন্য, সেম জেন্ডার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যারা আছেন সবার জন্য রিডিং কিন্তু বন্ধু। ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং সবার জন্য, এটা কারোর একার জন্য রিডিংটা হচ্ছে না। তো সেই জন্য বলছি, আপনি যার কথা ভেবে এই মুহূর্তে রিডিংটা দেখছেন, সেই জন্য তার জন্য যে আপনি এই পরীক্ষাটা দিচ্ছেন, সেটা আপনার কেরিয়ারের হোক বা আপনার রিলেশনশিপে হোক বা আপনার যে কোনো বিষয় হোক না কেন, এই যে এই আপনি নিজেকে একদম আইসোলেটেড করে রেখেছিলেন, এই যে নিজেকে একদম একলা করে রেখেছিলেন, এই যে আপনার মনে হচ্ছিল যে আমি আলাদা হয়ে যাই, আমি সরে যাই, আমি আর কথা বলবো না, আমি আর শান্ত থাকবো, আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না, যখন আমি কোনো রকমভাবে আর নিজেকে ওইভাবে ইয়ে করব না, আমি কোনো রকমভাবে আর নিজেকে কারোর মধ্যে জড়াবো না, আমি কোনো কিছুর মধ্যে যেতে চাইছি না। আপনি নিজেকে এরকম একলা করে নিয়েছিলেন তো, আপনি নিজেকে একদম একলা করে নিয়েছিলেন, আপনি নিজেকে শান্ত করে নিয়েছিলেন। আপনি কিন্তু খুব জ্ঞানী মানুষ, আপনার মধ্যে জ্ঞান বুদ্ধি যথেষ্ট আছে, আপনি অনেককে হেল্প করেছেন, আপনি অনেককে হেল্প করেছেন, অনেককে হেল্প করেছেন, অনেককে রাস্তা দেখিয়েছেন, অনেককে জীবনের অনেক সঠিক মার্গদর্শনও করিয়েছেন। বাট আজকের দিনে দাঁড়িয়ে আপনার মনে হচ্ছে আপনাকে মার্গদর্শন করানোর কেউ নেই, বা আপনি নিজেকে নিজে পথ দেখাতে পারছেন না, আপনি থমকে গেছেন, আপনার কাছে মনে হচ্ছে যে আমি কিভাবে চলবো লাইফটা।
কিন্তু কি জানেন তো, আপনি যেহেতু খুব ভালো একজন মানুষ, আপনি যেহেতু খুব পজিটিভ মানুষ, আপনার মধ্যে যেহেতু পজিটিভিটি আছে, আজকে হয়তো আপনি নেগেটিভ থিঙ্কিং করছেন, আজকে হয়তো আপনি একটু ভুল বুঝেছেন, নিজের সাথে নিজে কমিউনিকেট কম করেছেন, তাই জন্য সেলফ লাভ করুন বন্ধু। পয়লা নিজেকে নিয়ে একটু ভাবা শুরু করুন, দেখবেন এই আপনি কিন্তু গতি আনতে চলেছেন আপনার লাইফে। ঈশ্বর আপনার মধ্যে এত স্পিড এনে দেবে না, ঈশ্বর আপনার মধ্যে এমন গতি এনে দেবে, আপনাকে এমন পথ দেখানো শুরু করবে যে আপনার লাইফের সামনে শুধু অপরচুনিটিই অপরচুনিটি। আপনি তখন দেখবেন আপনার লাইফে শুধু অপরচুনিটিই অপরচুনিটি, আপনি বিভিন্ন অপরচুনিটির সম্মুখীন হতে চলেছেন। আপনার লাইফে খুব সুন্দর সুন্দর কিছু সুযোগ আসতে চলেছে, যে সুযোগের অপেক্ষায় আপনি এতদিন বসেছিলেন, আপনি দেখবেন আপনার কাছে প্রচুর সুযোগ আসতে চলেছে। এইবার এই সুযোগগুলোর মধ্যে থেকেই আপনাকে বুঝে নিতে হবে কোনটা আপনার জন্য ঠিক আর কোনটা আপনার জন্য ভুল। কারণ বিচারটা কিন্তু আপনাকে করতে হবে, কোনটা আপনার ঠিক কোনটা আপনার ভুল সেটা কিন্তু আপনাকেই বুঝতে হবে, ঠিক আছে? কোনটা আপনার ঠিক কোনটা আপনার ভুল সেটা কিন্তু আপনাকেই বুঝতে হবে। কারণ ঈশ্বর আপনাকে বুদ্ধি দিয়েছে, আপনাকে বোঝার ক্ষমতা দিয়েছে, সেই জন্য যে যা বোঝালো সেটা বুঝলে তো আপনার চলবে না, নিজের বোঝানোটা আপনাকে বুঝতে হবে যে আমার করণীয় ঠিক এক্স্যাক্ট আমাকে কি করতে হবে, আমি কোন দিকে যাব, আমার কি ফোকাস করা উচিত, কি করা উচিত, আমি তাকে কল করব কি করব না, আমার প্রিয় ভালোবাসার মানুষকে কি আমি কল করব, আমার করাটা উচিত নাকি আমাকে শান্ত হয়ে বসে থাকা উচিত, আমার কি তার সাথে কমিউনিকেট করা উচিত না করা উচিত না, আমার এই এক্সামটা কি আমার দেওয়া উচিত, আমার এই বিজনেসে ইনভলভটা হওয়া উচিত, মানে আমার কি করব সেটা আপনি আপনার পরিস্থিতি অনুযায়ী কিন্তু আপনি ভেবে নিন, ঠিক আছে? আপনার জীবনে আপনি যেটা চাইছেন খুব পজিটিভ ওয়েতে কিন্তু তারপরে দেখবেন আপনি সেটা গেন করেছেন, খুব পজিটিভ ওয়েতে আপনি গেন করেছেন। তার কারণ হচ্ছে আপনার ভেতরের এই যে পরিবর্তন, এই পরিবর্তনই কিন্তু আপনার লাইফে আস্তে আস্তে আপনাকে আপনার সঠিক দিশাটা এনে দেবে, ঠিক আছে? এই পরিবর্তনই আপনার লাইফে সঠিক দিশাটা এনে দেবে, ওকে? এইটুকু কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ আপনি নিজেকে যদি না বিশ্বাস করেন তাহলে কিন্তু এটা হবে না। আপনি যদি এইভাবে চলতে থাকেন দেখবেন একটা সময় আপনার লাইফে অ্যাকচুয়ালি আপনার আশা অনেক বন্ধু, আপনি খুব পজিটিভ মাইন্ডের মানুষ, আপনার লাইফে আশা অনেক। হতে পারে আপনি ব্যালেন্স করতে এই মুহূর্তে পারছেন না, হতে পারে আপনি পাস্টের স্মৃতিটাকে ভুলতে পারছেন না, পাস্ট ভুলতে পারছেন না, ব্যালেন্স করতে পারছেন না। দেখুন মানুষ, আপনি হয়তো কিছুটা ইগোয়েস্টিকও মানুষ, ইগো নিয়ে তো বসে থাকলে বন্ধু চলবে না। আমাদের ইগোকে নিয়ে ধরে থাকলে কি আমরা এগোতে পারবো না? যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, পাস্ট is past. প্রেজেন্টকে নিয়ে বাঁচুন, ফিউচারকে ভালো করতে গেলে প্রেজেন্টকে নিয়ে বাঁচুন। অতীতে আপনার সঙ্গে ভালো হোক খারাপ হোক সেটা কিন্তু আপনার অতীত।
বর্তমানটাকে চিন্তা করুন, বর্তমানকে নিয়ে ভাবনার চেষ্টা করুন যে আমি বর্তমানে আছি, বর্তমানে যেটা আমি করব সেটা ভালো করব এবং সামনের দিনে আমার সঙ্গে যেটা হবে সব কিছু ভালো হবে। সাহস রাখুন, সাহস রাখুন বন্ধু। আমি জানি আপনারা সবাই ভীষণ সাহসী, আপনারা সব কিছু পারেন, আপনারা সাহস রাখুন, কারণ আপনাদের ভিক্টরি তো হবেই, আপনাদের জয় নিশ্চিত, আপনাদের জয় নিশ্চিত বন্ধু। আপনারা নিশ্চয়ই জিতবেন, একটা না একটা সময় আপনারা জিতবেনই জিতবেন। ঈশ্বর তো আপনাদের সঙ্গে আছেই, একটু ব্যালেন্স করতে হবে তো। আপনারা নিজে অনেক কিছু করেছেন লাইফে, অনেক কিছু করেছেন, খুব পজিটিভ ধরনের মানুষ আপনারা। আপনারা অনেকে শিব পুজো করেন, অনেকে শৈব, আপনারা অনেকে শৈব। আপনারা নিজের প্রচেষ্টায় মানে বাড়ি গাড়ি জমি জমা যার যতটুকু সামর্থ্য, কারণ বিভিন্ন ধরনের মানুষ দেখছেন সবার সামর্থ্য অনুযায়ী সব কিছু করেছেন এবং আরও করবেন। হঠাৎ আপনি হয়তো দিকভ্রষ্ট হয়ে গেছেন, হঠাৎ আপনি হয়তো ডিসব্যালেন্স হয়ে গেছেন, এই মুহূর্তে হয়তো আপনি বুঝতে পারছেন না আপনার কি করণীয়। বাট এই যে আপনি পজিটিভ থিঙ্কিং যদি করতে পারেন, আপনার মধ্যে নেগেটিভিটিটাকে যদি দূর করে দিতে পারেন, আপনি যদি ব্যালেন্স মেনটেন করতে পারেন, আর the star N energy যখন আছে আপনার ওপরে, শুনে রেখে দিন, আপনি ব্যালেন্স করতে অবশ্যই পারবেন। আপনি যতটা ডিসব্যালেন্স আজকে মনে করছেন হয়ে গেছেন, ততটাই আপনি একটা সময় ব্যালেন্স করে কিন্তু আপনি আপনার যে পজিটিভ গন্তব্য, আপনার যে যাওয়ার জায়গা, আপনি যেটা চিন্তা করছেন, আমি সেখানে আপনি একদম 101% পৌঁছে যাবেন বন্ধু, 101%, ঠিক আছে? এবং আপনি জেনে রাখুন, আপনি যে জায়গায় যেতে চলেছেন, যেটা চাইতে চলেছেন, সেটা কিন্তু আপনার নিশ্চিত হবে। ওকে, এবার অ্যাঞ্জেল গাইডেন্স দিয়ে দেখে নেবো অ্যাঞ্জেল আপনাকে কি বলছে। ওকে, চলুন। Hare Krishna, হে রাধারানী, ঈশ্বর সবার মঙ্গল করুন। যারা দেখছেন আমাকে, আমার সব বন্ধু বান্ধবরা খুব ভালো থাকুন, ইউনিভার্স গাইড করুন, রাধারানী গাইড করুন। Hare Krishna. অ্যাঞ্জেল আপনাদের কি গাইডেন্স দিচ্ছে? অ্যাঞ্জেল আপনাদের কি গাইডেন্স দিচ্ছে? Hare Krishna রাধারানী। অ্যাঞ্জেল আপনাদের কি গাইডেন্স দিচ্ছে? চলুন। Within the next few week, আপনার কিছু সপ্তাহ, দেখুন স্থান কাল পাত্রভেদে সবার মানে প্রয়োজন চাহিদা আলাদা হয়। তা আপনি হয়তো কিছুর উত্তর চাইছেন, কিছু সময়ের মধ্যেই হয়তো আপনি পাবেন, সেটা আপনার কোনো রেজাল্ট হোক, আপনি কোনো জায়গাতে কিছু হয়তো এতদিন ধরে অপেক্ষা করেছেন, তার কোনো একটা আপনার হয়তো কোনো কোর্ট কেস আছে, তার উত্তরও আপনি পেতে চলেছেন উইদিন আ ফিউ মান্থসের, মানে ফিউ উইকসের মধ্যে পেতে চলেছেন। কারোর হয়তো এক্সাম দিয়েছেন, তার রেজাল্ট বেরোতে চলেছে, ঠিক আছে? টেক অ্যাকশান, বললাম না আপনাকে তো অ্যাকশান নিতে হবে। অ্যাকশান না নিলে আপনি কিন্তু সেটা কি করে পাবেন? আপনাকে অ্যাকশান নিন, ইউনিভার্স আপনার সঙ্গে আছে, ইউনিভার্স বলছেন যে টেক অ্যাকশান, আপনি অ্যাকশান নিন, ঠিক আছে বন্ধু? আর কি, কমিউনিকেট ক্লিয়ারলি, স্পষ্ট করে কথা বলুন, স্পষ্ট কথা বলুন।
মনের মধ্যে চেপে রেখে কোনো লাভ নেই, যেটা সত্যি সেটা বলার চেষ্টা করুন, সাহস রাখুন নিজের মধ্যে, স্পষ্ট কথা বলার, সত্যি কথা বলার। সৎ পথে থাকলে কিন্তু আপনি কাউকে ভয় পাবেন না। সৎ পথ মেনটেন করুন, সততা রাখলে কিন্তু কাউকে ভয় পেতে লাগে না, ঠিক আছে? সততাটা মেনটেন করুন। Ask your Angel, আপনি এমন কোনো মানুষকে প্রশ্ন করুন। দেখুন ভগবান আপনার সঙ্গে আছেন, কিন্তু মানুষের মধ্যে ভগবান আছে। আপনি নিজের মা বাবা গুরু এমন কেউ আছে যার কাছ থেকে হয়তো আপনি সব কিছু প্রশ্নের উত্তর পান, তাকে কোশ্চেন করুন, নিশ্চয়ই আপনি উত্তর দেবে universe. Listen to your intuition, নিজের মনের মধ্যে যেটা চলছে নিজের মনকে প্রশ্ন করুন। অনেক সময় অনেক কিছুর উত্তর আমরা নিজের মনের মধ্যেই খুঁজে পেয়ে যাই, ঠিক আছে? Listen to your intuition, কিছু জিনিসের উত্তর নিজের মনেই আছে, নিজেকে প্রশ্ন করুন, শান্ত মাথায় বসে দেখবেন আপনি একদম পিসফুল রেজুলেশন হতে চলেছে, একদম ভালোভাবে জানতে চলেছেন আপনি উত্তর পেয়ে যাবেন বন্ধু। দেখুন ইউনিভার্সই বলছেন, আপনি উত্তরটা পেয়ে যাবেন তখন, ঠিক আছে? আপনি কিন্তু উত্তর পেয়ে যাবেন। এবং লাস্ট কার্ড যেটা ইউনিভার্স বলছেন, abundance. Wow, very good, abundance, ভালোবাসা, প্রেম, রিলেশনের থেকে শুরু করে টাকা পয়সা, যারা চাকরি বাকরি, কাজে উন্নতি, ব্যবসাতে উন্নতি, যারা যে কোনো জিনিসে অ্যাবান্ডেন্স চাইছেন, তাদের লাইফে কিন্তু প্রাচুর্যতা আসতে চলেছে। ইউনিভার্স আপনাদের ভরিয়ে দিতে চলেছে বন্ধু, ঠিক আছে? লাস্ট কার্ড দেখুন, অ্যাবান্ডেন্স আসলো, তাই না? কি বলবো, কি আনন্দ লাগে না? সবসময় এন্ডিংটা এত সুন্দর হলে খুব ভালো লাগে, সেজন্য বলছি সবাই ক্লেম করবেন কিন্তু, খুব সুন্দর রিডিং, ক্লেম করবেন অবশ্যই। আর যারা প্রথমবার আজকে আমার চ্যানেলে এসছেন বন্ধু, সবাইকে আমি স্বাগত। প্রথমে বলতে ভুলে গেছি, স্বাগত বন্ধু, thank you so much. আপনারা এসছেন, আপনারা ভিডিও দেখেছেন, ভালো লেগেছে আশা করি। যদি ভালো লেগে থাকে প্লিজ এনার্জিটা কানেক্ট করবেন, এনার্জিটা কানেক্ট করবেন, ক্লেম করবেন, এবং তার জন্য কিন্তু বন্ধু সাবস্ক্রাইব করবেন বন্ধু চ্যানেলটাকে, বেলটা দাবিয়ে দেবেন, প্রত্যেকদিন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? কারণ এনার্জি কানেক্ট না করলে কিন্তু রিডিং আপনার সাথে মিলবে না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর পার্সোনাল রিডিংয়ে যদি যোগাযোগ করতে হয় 7439693015-এ আমার সাথে মেসেজ করবেন। আর রিডিং নেওয়ার আগে আমার দু চারটে ভিডিও দেখবেন, কমিউনিটি চেক করবেন, তারপরে নেবেন, যাতে মনে শান্তিটা থাকে। কারণ আপনার মনে শান্তি থাকাটা অবশ্যই জরুরি, তাই না? কোনো দ্বিধা দ্বন্দ্ব নিয়ে কিন্তু কিছু করবেন না। আর এই রিডিংটা বন্ধুবান্ধবের মধ্যে একটু ছড়িয়ে দেবেন, যাতে সবাই কিছু না কিছু হেল্প অবশ্যই পায়। ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য Hare Krishna, Radhe Radhe. Thank you so much বন্ধু, thank you.